এখন বাজে দুপুর দুটো, আর আমি যাচ্ছি ছাগল গরু দেখতে। কারণ হচ্ছে বাড়িতে সবাই, বাড়িতে মা বাবা হচ্ছে সবাই একটু কাজ করছে, কাজে একটু ব্যস্ত আছে, তাই আমি হচ্ছে গরু ছাগলকে দেখতে যাচ্ছি। কারণ আজকে প্রচণ্ড রোদ্রু করছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ্রু, মানে এই মানে আমাদের এদিকে মানে একটু গরমকালে মানে প্রচণ্ড এত রোদ্রু উঠেছে মানে বলার বাইরে। তো আমি হচ্ছে যাচ্ছি ছাগল গরুগুলোকে দেখতে, আর ছাগলগুলোকে গরুগুলো বেঁধেছে নদীর ওদিকে, মানে নদীর সাইডে। চলো তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি একটা আমাদের এখানে একটা ছোট নদী আছে, সেই নদীটাতে হালকা একটু জল আছে, চলো তোমাদেরকে দেখাবো। আর গরু ছাগলগুলো কোথায় বাঁধা আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আমি হচ্ছে চলে এসেছি যেখানে আমাদের ছাগল গরু বাঁধা আছে, তো দেখতে পাচ্ছ, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে ছাগল আর হচ্ছে গরু, এগুলো হচ্ছে সব আমাদের। আর এগুলো হচ্ছে দেখতে পাচ্ছ, আর এগুলোকে ঠিক মতো করে যদি ঠিক মতো করে দেখাশোনা না হয়, তো এগুলো খাওয়া দাওয়া ঠিক মতো করে যদি না করে, তো ছাগলগুলো হয়তো মানে কী আর বলবো, ছাগলের পেট না বললে হচ্ছে যেখানে সেখানে মানুষের ধান ধান খেতে গিয়ে পড়বে। তো এগুলো এগুলো সব হচ্ছে মানুষের, কিন্তু এগুলো যদি খায় তো তখন হচ্ছে মানুষ কী করবে, ঝামেলা করবে। তোমরা তো জানোই যে গ্রামে থাকো যারা যারা, তোমরা এই বিষয়টা ভালো করে জানো। আর এদিকে হচ্ছে চা পাতা বাগান পুরো এটা হচ্ছে, আর এই চা পাতা বাগানে শেয়াল থাকে। আর হচ্ছে যেই শেয়ালগুলো হচ্ছে ছাগলকে সব থেকে বেশি যে খায়, যেগুলো হচ্ছে শেয়ালের হচ্ছে সব থেকে বেশি প্রিয়, মানে হচ্ছে খাওয়ার হচ্ছে মাংস যে খায় সেটাই। তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব আমাদের। আর নদীর এখানে এসে তোমাদেরকে বললাম যে একটু আগে যে এখানে আমার পিছনে যে চা পাতা বাগানটা দেখছো, এই চা পাতা বাগানে প্রচুর শিয়াল থাকে। আর শিয়াল আমি তোমাদেরকে বললাম যে হচ্ছে মাংস খায়, মাংস খেতে খুব ভালোবাসে। তো আমি এখানে এসে দেখলাম একটা হচ্ছে পাখি, তো তো এখানে হচ্ছে খেয়েছিল, মানে এখানে মেরে খেয়েছিল, মানে সাইডে ছিল ওই ছাগলগুলোকে আমি হচ্ছে এইদিকে জমির এদিকে নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে জমির এদিকে সব ছাগলকে নিয়ে এসেছি। আর এই ছাগলগুলো এখন হচ্ছে মানে মানে কি আর বলবো পাঁচটা, বিকাল পাঁচটা ছটা হবে, তো এগুলো ঠিক একাই হচ্ছে বাড়ি চলে যাবে। আর যেগুলো বাঁধা আছে ওগুলোকে এসে হচ্ছে ছেড়ে দিতে হবে, তো সব বাড়ি চলে যাবে। আর তোমাদেরকে বললাম যে আমি একটু আগে যে আমাদের এখানে একটা ছোট নদী আছে, জল মানে নদীটা আছে আর একটু হালকা হালকা জল আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে পুরোটাই নদী, মানে এটা হচ্ছে বর্ষার সময় মানে প্রচুর জল দিয়ে ভর্তি হয়ে যায়, মানে এই জায়গাগুলো বর্ষার সময় প্রচুর ভর্তি হয়ে যায়। তোমাদেরকে আমি একটা ভিডিওতে বলেছিলাম। আর এই জায়গাগুলো হচ্ছে মানে কি হলো এখন হচ্ছে এটা হচ্ছে কি মাস চলছে, এই মাস April April May June July এগুলো হচ্ছে পুরো ভর্তি হয়ে যাবে। আর এই ধানগুলো কদিন পরে এই যে জমি ধানগুলো দেখছো এগুলো মানুষের, এগুলো হচ্ছে মানে আর দু মাস দু তিন মাসের মধ্যে এগুলো পুরোটাই হয়ে যাবে, পেকে যাবে, আর সবাই কাটতে শুরু করবে। জমি ধানগুলো যখন একসাথে হয় মানে পেকে যায়, তখন একদম মানে কি আর বলবো সোনালি হয়ে থাকে, মানে দেখতে যায় এত স্যাটিসফাইং লাগে। আমি তো সত্যি কথা বলতে প্রচুর অবাক হয়ে যাই, মানে এগুলো সত্যি আমাদের যদি জমি হতো তাহলে সত্যি কথা বলতে বড়লোক হয়ে যেত, কিন্তু এগুলো মানুষের জমি, তাই আর কি আর বলবো। তো দেখতে পাচ্ছ এগুলো পুরোটাই ধান। আর আমরা করেছিলাম আর আমরা করেছিলাম এক বিঘার মতো হচ্ছে বড়ো ধান, সেগুলো হচ্ছে এখনও ছোটোই আছে। আর তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা হচ্ছে বড়ো ধানগুলোকে জল দেওয়ার কারণে, মানে জল কম দেওয়ার কারণে সেগুলো হচ্ছে মাটি ফেটে গিয়েছিলো, তো ওই জমিগুলোতে এখন হচ্ছে জল দেওয়া হচ্ছে। তো ওই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আর যখন বড়ো ধানগুলোতে নেক্সট টাইম জল দেওয়া হবে তো তোমাদেরকে দেখাবো। আর যদি আকাশে যদি বৃষ্টি পড়ে তখন তো হচ্ছে সত্যি কথা বলতে প্রচুর ভালো, কিন্তু আর এখন তো বৃষ্টিও পড়ছে না, এক দু মাস ধরে হচ্ছে বৃষ্টি পড়া বন্ধ। আর কি বলবো, আর এত যে গরম মানে আমাদের এদিকে, মানে কি আর বলবো, মানে গরমে কি আর বলবো, মানুষ একদম পুরো ঘেমে যাচ্ছে সত্যি। দেখতেই পাচ্ছ আমি একদম পুরো কি হয়েছে কালুয়া হয়ে গেছি।
আর এখন এদিকে দেখতে পাচ্ছ সূর্যটা মানে কি আর বলবো, প্রচুর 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 তাপ দিচ্ছে। আর এখন দুপুর হয়ে গেছে, আর হচ্ছে আমার চোখগুলো তো মেলতেই পারছি না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভিডিওগুলো লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না। টাটা।